নির্দিষ্ট পরিকল্পনার নমুনা যাতে বিচারপতিরা ভয় পেয়ে যান, তারা বিচার করার আগে একটু চিন্তিত হন। আহত বাঘ ভীষণ ভয়ঙ্কর, সেই বাঘকে দূর থেকে নিয়ন্ত্রণ করে সুস্থ চিন্তার মানুষ, যেটা আমরা করছি। পশুত্বের উপরে উঠতে পারেনি। পশুত্বের উপরে ওঠার জন্য মানুষের মধ্যে স্বাধীন চিন্তা করার অধিকার দরকার। কারণ মানুষ হচ্ছে র্যাশনাল অ্যানিমাল, সে চিন্তা করতে পারে, কিন্তু অন্যান্য অ্যানিমালরা চিন্তা করতে পারে না। তৃণমূলের সব ওই জায়গায় চলে আসে, চিন্তা করার ক্ষমতা নেই, ভাববার ক্ষমতা নেই। তাই কথায় কথায় হক ভাগ কিংবা শেয়াল কিংবা কুকুর কিংবা শুয়োর এইসব নিয়ে ওরা আছে। উনি তো জীবনে কখনো সত্য কথা বলেননি, সুতরাং ওর প্রতিশ্রুতিকে সত্য ভাবার তো কোনো যুক্তি নেই। কি যায় আসে, ওদের যে কাজ করবার সেটা করে নিয়েছেন। চাকরি বিক্রি করে টাকা তোলার দরকার ছিল, টাকা তোলা হয়ে গেছে। এখন কে রাস্তায় পড়ে থাকলো, কে চেঁচামেচি করলো, তাতে ওদের কিছু যায় আসে না। যথেষ্ট একটা কুচক্রী রাজনৈতিক পরিকল্পনা আছে, তাই এটা হয়েছে। বহু মানুষ তারা আদালতে আসেন, বহু মানুষই তাদের জীবনে বঞ্চনার কথা বলতে আসেন, কিন্তু কেউ এরকম পরিকল্পনা করে বিচারপতির বাড়িতে আক্রমণ করা, বিচারপতির ফটো ছাপিয়ে কুৎসা করা, সেটা করেন না। এটা করার পেছনে একটি রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিত্ব যারা কুচক্রী হিসেবে খুব পরিচিত মানুষের কাছে, তারাই করেছেন।
কিন্তু কুণাল ঘোষ যে বলেছিলেন তিনি এখানে উপস্থিত ছিলেন না, তিনি কিছু করেননি, তিনি যে বারংবার বলেছেন।
হ্যাঁ, উনি কি বলেছেন এটাকে এত গুরুত্ব দেন কেন? একটা মানুষের কথায় গুরুত্ব দেবেন যে মানুষের কথাটায় কোনো স্বাভাবিক মূল্য আছে।
সেই জায়গায় দাঁড়িয়ে বৃহস্পতিবার এই মামলা ওঠে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং রাজর্ষি ভরদ্বাজের তিনশো। তাদের প্রশ্ন হচ্ছে, বিক্ষোভে একজন বিচারপতির ছবি রাখার অর্থ কি? তাদের ওপর পা তুলে দেওয়া হয়েছে, এটা কি হতাশার নমুনা?
এটা হতাশা নয়, একটা সুনির্দিষ্ট পরিকল্পনার নমুনা যাতে বিচারপতিরা ভয় পেয়ে যান, তারা বিচার করার আগে একটু চিন্তিত হন।
কিন্তু মামলা হবে, মামলায় হারবে জিতবে, তার জন্য এই ভৎসনাটা কি, কিসের ইঙ্গিত?
তার কারণ হচ্ছে এই মামলার সঙ্গে বহু রাজনৈতিক দলের রাজনৈতিক স্বার্থ যুক্ত আছে, তাই।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামলেন, তিনি বলছেন সিপিএম শূন্য থেকে মহাশূন্যে চলে গেছে। আমার প্রশ্নটা হচ্ছে যে সিপিএম তো ক্ষমতায় নেই, সিপিএম এর এমএলএ এমপি কিছুই সে অর্থে নেই, তাহলে বারংবার এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দুষ্টু আইনজীবী, আবার কথায় কথায় সিপিএম শূন্য মহাশূন্য, সিপিএম কে তো ভয় কিসের?
আতঙ্ক। সিপিএম হচ্ছে ওদের কাছে আতঙ্ক, যেন ওদের অত অপকর্ম, ওদের যত কুকীর্তি সিপিএম প্রকাশ করে দিচ্ছে। খুন করে মেরে তাদের ঠিক করা যায়নি। এখন যে সমস্ত গরিবদের জমি দেওয়া হয়েছিল, সেই জমি যারা কেড়ে নিয়েছিল, এখন সেই মানুষেরা আবার সংবদ্ধ হয়ে পাল্টা জমি উদ্ধার করছে। এইসব কারণেই এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আতঙ্কিত, আতঙ্কিত হওয়ার ফলেই ভয়ে যাদের ভয় পায় তাদের নামটা বেরিয়ে আসে। লোকে যেমন ভয়ে ভগবানের নাম করে দেখবেন, ঠিক সেই রকম ভাবেই ভয়ে ওরা মামের কথা বলে।
এসএসসির বিধি চ্যালেঞ্জ করে মামলা গেল সুপ্রিম কোর্টে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ। কি বলবেন? দায়ের হলো এসএলপি আগামী সপ্তাহে।
তো হতেই হবে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় সেই রায়টা তো আমার মতে যথাযোগ্য রায় হয়নি, সেই জন্যই মানুষ তার গিয়েছেন।
কিন্তু কল্যাণ ব্যানার্জি এসএসসির আইনজীবী, তিনি বলেছিল এটা রাজ্য সরকারের একেবারে বিশাল জয়।
খুব ভালো কথা, তিনি মনে করতেই পারেন। কে কোনটাকে জয় মনে করবেন, কে কোনটাকে পরাজয় মনে করবেন, তাদের মানসিক ব্যাপার, এ নিয়ে আমি মন্তব্য করি।
হাতে একটা ললিপপ ধরিয়ে দেওয়াটাই একটা রাজ্য সরকারের জয় হয়ে গেল।
তারা মনে করছেন
বয়সের যে ছাড় বা এই যে দশ নম্বর এক্সট্রা বা দশ নম্বর, এই যে প্রসঙ্গটা, এটা করে শুধুমাত্র ছাব্বিশ হাজারের সময় নষ্ট করা হচ্ছে না? কারণ
বটেই বটেই দোষ। ওনারা চান না, আমি বলি প্রথম দিন থেকেই এ রাজ্যে স্থায়ী নিয়োগ করার মতো সামর্থ্য সাধ্য এই রাজ্য সরকারের নেই। তাই ওরা পরিকল্পনা করে ভোট পাকাচ্ছেন যাতে স্থায়ী নিয়োগ না হয়।
তাহলে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল সেটাই তাহলে বহাল থাকছে?
সুপ্রিম কোর্টের রায় তো বহাল থাকতে হবে, এর বাইরে তো কোনো উপায় নেই।
মুখ্যমন্ত্রী যে এতগুলো প্রতিশ্রুতি দিলেন সেগুলো কোথায় গেল?
উনি তো জীবনে কখনো সত্য কথা বলেননি, সুতরাং ওর প্রতিশ্রুতিকে সত্য ভাবার তো কোনো যুক্তি নেই।
আচ্ছা, প্রাক্তন শিক্ষামন্ত্রী মানে বর্তমান শিক্ষামন্ত্রী, তাকে তো দেখতে পাওয়া যাচ্ছেই না, তিনিও অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখন প্রাক্তন যে শিক্ষামন্ত্রী রয়েছে তিনি তো শোনা যাচ্ছে জেলে নেই।
সেটা কোথায় আছে আদালত বিচার করবে, জেলে নেই কি কোথায় আছে সেটা আদালতের বিচার্য, যেহেতু তিনি আদালতের হেফাজতে আছেন।
আর বর্তমান শিক্ষামন্ত্রী তিনি যে এতগুলো প্রতিশ্রুতি দিলেন চাকরি হবে,
আমি তো শুনলাম, জানি না, তিনি তো অবশ্যই বড় নাট্যকার, ভালো অভিনয় করেন, তিনি বোধহয় এখন অভিনয় জগতে একটু ব্যস্ত আছে।
বলছি যেখানে এসএসসির ছাব্বিশ হাজার রাস্তায় বত্রিশ হাজার ঝুলছে, সেখানে তিনি
তাতে ওদের কি যায় আসে? ওদের যে কাজ করবার সেটা করে নিয়েছেন, চাকরি বিক্রি করে টাকা তোলার দরকার ছিল, টাকা তোলা হয়ে গেছে। এখন কে রাস্তায় পড়ে থাকলো, কে চেঁচামেচি করলো, তাতে ওদের কিছু যায় আসে না।
ভোটে এর কি সত্যি কোনো প্রভাব পড়বে?
সেটা তো আমি কি করে বলি? মানুষের বোধ বুদ্ধি চেতনা কিভাবে নিয়ন্ত্রিত হবে তা আমি বলতে পারি না।
তাহলে কি শুধু ঘুরিয়ে দেওয়ার জন্যই এই পরিকল্পনা?
হতে পারে এটাও একটা পরিকল্পনা। দুষ্টু লোকদের দুষ্টু পরিকল্পনা তো, আমি দুষ্টু আইনজীবী, দুষ্ট লোক নই।
দুষ্টু আইনজীবী তো আপনারা,
এখন দুষ্টু লোক যারা, তারা এইসব দুষ্টু কাজ করবে।
আপনারাই তো মামলা করেন না, নতুন বিজ্ঞপ্তি করছে সেখানে আপনারা মামলা করে দিচ্ছেন, তারা ভাতা দিতে চাইছে আপনারা মামলা করে দিচ্ছেন।
ওরা যারা বলে তা তারা যা বলছেন তাদের তো বোধ বুদ্ধি কতটা আমি জানি না। মামলাটা আমরা করি না, মামলাটা করেন যারা বঞ্চিত হচ্ছেন, যারা সৎভাবে জীবনযাপন করতে চান না, তা তো বটে।
লড়ছে তো সব সিপিএম এরই আইনজীবী, তাদের কথা।
এছাড়া এছাড়া ওরা কে ওদের সাহায্য করবে? সততার সঙ্গে সাহায্য করবে তো সিপিএম আইনজীবী ছাড়া কেউ নেই।